আর কদিন গেলে? হয়, ঢোক। ঢোক, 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 ঢোক। যা। যা। যা, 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 যা। যা, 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 যা। আরেকজন করে।
কি বাবা এটা? চিচি? কে খাবে? কে খাবে চিচি বাবা? কে খাবে? চিচি কে খাবে?
না ভাই, হাত ধো।
টাটা করে দাও। টাটা করে দাও। আয়, কাটা আছে। কাটা আছে বাবা। কাটা আছে, কাটা। কাটা আছে। কাটা আছে। কাটা আছে বাবা। কাটা আছে। টাটা করে দাও। কই পান? ওইটা না, না, ওটা থাক। টাটা করে দাও, টাটা। এ, কাটা আছে রে বাবা। কাটা আছে, কাটা, কাটা। তারা আম্মু বাইছে দিক, তখন খাইস। আম্মু বাইছে দিবে না, তখন খাইস, হ্যাঁ? কিতে? তুই আপে আপে খাবি? বাবা।
উঠে যা, তাই।
কি কি আছে?
যে কেলা আমার দেখা পেয়েছি।
হ্যাঁ।
তোরে যে কেলা পেয়েছে, হ্যাঁ।
দেখে দে, আমি বাইসে দিই।
দেখাও দেখি পায়।
এই যে তারা কাটা, ওটা ঝাল রে বাবা, কাটা আছে রে, কাটা আছে বাবা। এই দাও, ওর থালা দাও, ওর থালা দাও।
এই যে থালা।
এইটাই দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, দিয়ে দাও। খপ করে খাইস। হ্যাঁ, কাটা আছে রে, কাটা আছে।
বে।
কাটাগুলো খাইস না, হ্যাঁ? কাটা পাইলে বাসিয়ে ফেলিস, হ্যাঁ, বাইসে ফেলাবি। হ্যাঁ, মাম খাবি না? ভাত দাও ওকে, ভাত দাও অল্প।
ভাত দিব বেটা। পেটটা দেখা দেখা পাইছেন?
কি খাবি না এগুলো? হ্যাঁ, তো খাবি না, দেখি আমার থালাটাতে দিয়ে দে, দে। এইটা খাবি আলুটা? হ্যাঁ, খা। টাটা করে দে, বলে আমি মাম খাচ্ছি, বল মাম খাচ্ছি। হ্যাঁ বল, মাম খাচ্ছি, মাম খাবা, বল বল, মাম খাবা, মাম খাচ্ছি। বল বল বল, মাম খাচ্ছি, মাম খাচ্ছি। কি দিয়ে মাম খাচ্ছি বাবা? হুম, চিচি দিয়ে? হ্যাঁ,
হ্যাঁ।
টাটা করে দে, টাটা করে দে।
বাবা।
হুম।
ফেলাইস না, ওগুলো ফেলাইস না। কি দিয়ে মাম খাচ্ছে বাবা? চিচি।
আরো যাবো। খাবা? তুই কি করতেছিস কর না, তুই কি করতেছিস কর না। রেখে দিতে আর
পানি না, বুঝলি না? হাত দাও, হাত দাও। ওটা না, ওটাতে না, ওটাতে ঝাল আছে, ঝাল আছে, ঝাল আছে, ওটাতে ঝাল আছে, ওটাতে ঝাল আছে।
ভালো লাগতেছে আমাকে।
দাঁড়া, এটা হাত দে।
নাকি নাকি তোমাকে ঠান্ডা লাগে না?
হুম, ঠিক না, ঢাকা আছে।
কই মোটা টাকা নাই?
মানে খাবি? মুখটা আগে ধুয়ে দি, মুখটা ধুয়ে দি না, দাঁড়া না। হুম, টানো টানো।
হ্যাঁ।
হ্যাঁ, ওগুলো হাত দিয়ে আবার ওগুলো কেন নাড়তেছিস? ছি।
ভালো। হ্যাঁ, টাটা করে দে, টাটা করে দে। এটা মুছে দাও রেডি। টাটা করে দে, টাটা করে দে। আগে আগে টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ, টাটা করে দে, হ্যাঁ, দেখা দেখছি। হ্যাঁ,
কি কি লেখছে?
টাটা করে দেবো।
কি কি লেগেছে এটা? ডিব্বা কি লেগেছে?
এসেছে দেখি এই কিউটের ডিব্বা।
কিউটের ডিব্বা।
কেমন আছো তুমি?
হ্যাঁ, একটা থাকছে।
ভালো। লাইনে সমস্যা, ক্লিয়ার ক্লিয়ার বোঝা যায় না।
যা নিবি যা।
ও তাই। ওটা এদিকে। আল্লাহ। হ্যাঁ, এটা কি? কি নিয়ে আসছিস এটা? হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো করে বল। বলে ওষুধ। আমি ডাক্তার বাবু। হাট। হ্যাঁ, বসু কর এখানে, বসু কর, বসু কর এখানে, বসু কর। এইদিকে এদিকে টাটা করে দে, টাটা কর, টাটা কর।
বুয়াটা নাই ঠিক আছে।
নাই, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে না। হ্যাঁ, দেখো কি আসছে রে, আম্মুকে দেখা গেছে রে, আম্মুকে দেখা গেছে রে। কই রে? হ্যাঁ, কি করতেছে রে? হ্যাঁ, মাম খাইছে। হ্যাঁ, কে মাম খাইছে রে? আব্দুল্লাহ মাম খাইছে। কি দিয়ে মাম খাইছে? কি দিয়ে মাম খাইছে আগে বলো। কি দিয়ে মাম খাইছে বলো? চিচি দিয়ে। হ্যাঁ, চিচি দিয়ে মাম খাইছে।
ঠিক আছে।
কতগুলো চিচি খাইছে? কয়টা চিচি খাইছিস বল? কয়টা চিচি হাত দিয়ে দেখা দে। হ্যাঁ, হাত দিয়ে ভালো করে দেখা দে, হাত দিয়ে ভালো করে দেখা দে, চিচি কয়টা খাইছিস? কয়টা চিচি খাইছিস? কয়টা চিচি খাইছিস বাবা? হুম, এ বাবা, কয়টা চিচি খাইছিস বল না? কটা? চারটা। উরে বাবা, চারটা চিচি খাইছে। হ্যাঁ, ফ্যানটা পড়ে গেছে, থাক আম্মু উঠাই দিবে পরে উঠে।
আর একটা নখগুলো কেটে দাও তো।
দেখ নখগুলো কেটে দিব বাবা। তুই তখন আমাকে আঁচড়ে নিছিস না, রক্ত বেড়াইছে না, তুই দেখছিস?
বাবাকেও আসবি নাকি?
তুই বাবাকে আঁচড়ে নিছিস কেন বাবা?
বাবাকেও আসবে নিচে বলে
হ্যাঁ হ্যাঁ, কেন বাবাকে আঁচড়ে নিছিস? বাবা তখন যে নান এনে দিবে না? দিবে?
কেন নাগা মাঝে পুরা জামছে রে,
হ্যাঁ, নান এনে দিবে তখন? দিবে না?
পুরা জামছে।
তখন কি খাবি? হ্যাঁ, ডাব্বা ডাব্বা, ডাব্বা। আরো বল, আরো বল, আরো বল, ডাব্বা বল না, আরো বল ডাব্বা।
খবর কি রে তোর দে?
দে ওইটা হাত দে, ওইটা হাত দে বাবা।
ছাগলের মতন আর না করলে মোর লগত। হ্যাঁ, মুই কালি তোমার বাড়ি আছো, পয়সা তোমার মোবাইল তোমার কি করবো করে মোরে যাও না কেন কত তোর কথা আমি শুনতে শুনতে করে আমি দল লোক পড়ে আছো, তাও তুই ফোন না করে যাও ভাই।
তাই না, হয়নি তো,
ফোন মিটারও তুমি ধরে ভালো করে
হয়নি তো বাবা।
বেঠা আছে একটা কতদিন
আরে বাবা হয়নি, ভালো করে ভালো করে কাটতে লাগে না
উড়া উড়া কোনটা না ওঠাই হয়তো একটা ছাগলেরও দাম আছে যদি মুখে তোমার তারপর তোমার মুখের দাম নেই ভাই। বিষয়টা বুঝিয়ে দেবো মানুষের একটা
এগুলো এগুলো। হ্যাঁ, এই দেখ রে কে আসছে রে।
দরদ করি আর
দেখ ভাই, এগুলো ভালো করে কাইটে না দিলে না ওইখানে পাগলাটা বের হবে। হ্যাঁ, পাগলাটা তখন কি বলবে বলতো?
ভালো
পাগলাটা বলবে, এই আব্দুল্লাহ
মোবাইল
তোকে আমি ধরবো।
এই তুই শুরু করে দিলি, আগে ইয়ে করে কাইটে দি। দাঁড়া না, কাইটে কাইটে না দিলে না, এইখানে দেখ এই ইয়েগুলো আছে না, ধরবে ওখানে, ধরবে, ধরে টরে কি করবে বলতো? পেটটাতে কামিয়ে নিবে। পেটটাতে কামিয়ে নিয়ে কি করবে বলতো? তখন না কি বলবে জানিস? তখন বলবে আব্দুল্লাহর পেটটা আমি খেয়ে নিব। হ্যাঁ, এটা আরেকটা আছে, আর একটা আছে, একটা একটা, এইটাই শেষ। হ্যাঁ, তখন না, তখন এসে পেটটাতে না ধ্রুম করে কামিয়ে নিবে। হ্যাঁ হ্যাঁ, ধ্রুম করে কামিয়ে নিয়ে তখন কি করবে বলতো? তখন বলবে আমি আব্দুল্লাহকে পেটটা কামিয়ে নিচ্ছি। হ্যাঁ, তখন তুবাই তুবাই বলবে না, তখন বলবে আমি আব্দুল্লাহকে পেটটাতে কামিয়ে নিছি। এইখানে দেখি পায়েগুলো আছে নাকি, এটা উঠছে। হ্যাঁ,
তুই কালি বাড়ি বাড়ি আসিস। হ্যাঁ, তুমি মোবাইল ধরে তুই কালি যাবো, কালি আসিস। আজকে আমি মোর কোনো কাজ আছে, আর গাড়ি রিজার্ভ করবো, গাড়ি অনেক কাজ আছে, ওই জন্য আমি যাব, কালি যাবো। তুই কালি আর খবর কত কত কথা আছে না, ছাগলের কত কথা আমি কালি তুমি বাড়ি খাওয়াবো।
এইটাকে কাটে।
হ্যাঁ, শুন না, কোন কোটে গেল শুন। আর 500 টাকা দিবে না, ওখানে 500 দিবে, তুই আমার দুটো কাজ করে 500 আর উঠাও না। তুই আজ এলে কথা কথা বিয়ে করে যাবে। দাদা কোন কথা কয়? ওর মাইয়ের নাম্বারটা আছে তোর? আর মাইয়ের নাম্বারটা দে, কমলে যেটা মোবাইল নিয়ে আসবে আর মোর টাকা দেবে, মোর মোবাইল মুই আনি একবার মোর মোবাইল নেবে। তোর নাম্বারটা দে। হ্যাঁ, মোর কথা কোয়া না।
छुपले पिया।
এ শুন না, তুই মোর গাড়ি গাড়ি তুই। হ্যাঁ,
पापा के पड़ी, पापा के पड़ी, पापा के पड़ी, पापा के पड़ी। हेलो गाइस, कमेंट करिए भाई। हाँ, इधर टाटा कर दे, टाटा कर देना बाबा।
কি হয় কি হয়েছে? 999 99 07।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, चाहे बचो जितना तुमको। নকাতে বাবা, এ বাবা, পা গুলা উপরে উঠাইছে তে। হ্যাঁ, আমি হম্বটা বলে কাটবে, হম্বটা কাটবে, হ্যাঁ কাটবে না, হ্যাঁ কাটবে হম্বটা। निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना।
মোবাইল আছে কোনটা দিতে হবে, মোবাইল তোমার বাড়িতে মোবাইল
এলা বাত এলা বাত।
মোবাইলটা করে ওটা কোনটা মোবাইলটা তোমার কথা কোনটা আছে? তাহলে মোর মোবাইল তুমি আনিয়ে দাও বলিয়ে দাও। মোবাইলটা আনিয়ে দাও কেন বলতো? মোবাইলটা নিয়ে গেছে কতদিন পয়সা পয়সা করে নিয়ে মোবাইলটা তোমার মোবাইল হ্যাঁ, তো ওটা অন্য তুমি ওটা মোবাইল চালিয়ে নিয়ে চলে মোর নিজের জিনিস হলে।
মুরা এ মোর কথা না মোর নিজের জিনিস হলে মোর বেশি গেল হয়েছে পয়সা বন্ধ হয়ে আছে।
কেন
আর পয়সা যদি 5000 বন্ধ
কোথায় খাইছি?
পিছে পিছে তোমার।
ভালো কথা। পয়সা কথা বলে ভাই 2-3 দিন দেরি রে, মোটা কাম কাজ নেই, 500 টাকা পাঠাবে, 500 টাকা পাঠাবে, বাকিটা পদ্ধতি দিয়ে দিলি। আর আমি কথা পয়সা নিয়ে পাই না, আর তুই কোনটা জানবো কত ভাই কাম করি দেয় কাম করি কষ্ট করে কত মারা কাম করছে। এলা তো তুমি কাম করে পয়সা দিবা না ভাড়া দিবি।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
আমি ফোন করে
ला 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 ला।
হ্যাঁ, ও আবার
लेके आती है दुआएं तमन्ना।
আজ আর শুন না, আজ আর কি কথা, আজ আর কথা পয়সা দিয়ে
आती है दुआ।
পড়িয়েছে ভাই।